এক সময়ে ঢাকা শহরে কুলিগিরি করতেন সৈয়দ আবেদ আলী। এরপর নিজের চেষ্টায় বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হয়েই রাতারাতি আলাদিনের চেরাগ পেয়ে যান তিনি। কারণ গাড়ি চালকের চাকরি পেয়ে bcs সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তোলেন আবেদ। কিন্তু এত অপকর্মের পরেও নিজেকে প্রকাশ করতেন ধার্মিক হিসেবে। ধর্মীয় আবেশে নানা নাটকীয় কাহিনী ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুক পেজে ভাইরাল হওয়ার এক ভিডিওতে তিনি নিজেই বলেছেন, ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় অর্থনৈতিক কষ্টে মাদারীপুরের ডাসার উপজেলা থেকে ঢাকায় চলে আসেন ভদ্রবেশী দুর্নীতিবাজ আবেদ আলী। এসে থাকতেন ফুটপাতে। দিনের বেলায় করতেন কুলির কাজ, রিকশা চালানো, হোটেলের কাজ, অর্থাৎ যখন যে কাজ পেয়েছেন সেটাই করেছেন তিনি। এরপর পিএসসির গাড়ি চালক হিসেবে নিয়োগ পেয়ে প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের গাড়ি চালানোর সুযোগ পান আবেদ। সেই থেকে শুরু হয় প্রশ্ন ফাঁস ও দালালি। উপার্জন করে নেন কোটি কোটি টাকা।
আমি ঘুমাইছিল ফুটপাতে। ফুটপাতে কেমন চাই ছোট দোকান, মানে এদিকে 6 ফিট এদিকে 6 ফিট, উপরে মুলি বাসার পরে সাইড সাইডে খালি। ওখানে শুয়েছি শর্ট বিছাইয়া, ওই যে বেটার চাউল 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 বিক্রি করে, ওই শর্ট বিছাইয়া রাত্রে রেখে দিতাম, সকালে আবার ইয়ে করতো। কত লোক বলে যে এটা একটু মা ইসে উঠে দাও, ইসে উঠে। আমি তো ছোট, 8 বছর বয়স, কত স্বাস্থ্য মতো আমার ছোটবেলার ছবি আছে আমার পকেটে এখন।
ঢাকায় আবেদ আলীর ২টি বহুতল ভবন, গ্রামে আলিশান বাড়ি, বিলাসবহুল গাড়ি, কুয়াকাটায় ৩ তারকা হোটেল সহ নানা সম্পদ। এলাকায় বিঘার পর বিঘা সম্পদ কিনেছেন বলেও গণমাধ্যমের খবরে জানা গেছে। টাকার দাপটে আবেদ আলীর ছেলে হয়েছিলেন ছাত্রলীগের নেতা, কিন্তু সম্প্রতি তাকে বহিষ্কার করা হয়েছে। বিপুল সম্পদ অর্জন করায় বেশ ক্ষমতাও আছে তার। চেয়েছিলেন ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে। দীর্ঘদিন থেকে উপজেলা চেয়ারম্যান নির্বাচনের জন্য প্রচার প্রচারণাও চালিয়েছেন তিনি, কিন্তু বিধিবাম, পাপ কখনো বাপকেও রক্ষা করে না। অবশেষে তার কুকীর্তি ফাঁস হওয়ার পর পরিবার সহ পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন দুর্নীতিবাজ আবেদ। এখন তার কি বিচার হয় তাই দেখার পালা। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.